কাল তো ষষ্ঠী, যদি ষষ্ঠীর দিনে গুঁড়ো দুধে আলুর দম রান্না করেন কোনো মশলা ছাড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। তার জন্য প্রথমেই কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সাদা তেল। আমি সাদা তেলে রান্না করছি, আপনারা ঘিতেও করতে পারেন, আবার সর্ষে তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা বেশিক্ষণ ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো বড় বড় করে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট মতো ভেজে নেব। আলুগুলো ভাজতে দিয়েই মশলাটা তৈরি করে নেব। আর এই আলুর দমটা চন্দ্রমুখী আলু দিয়ে রান্না করলেই বেশি সময়ও লাগে না, আবার খেতেও বেশ ভালো লাগে। মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট মতো আলুগুলো ভাজতে দিয়ে এবার মশলাটা তৈরি করে নেব। ছোট একটা ক্যাপসিকামের হাফ ক্যাপসিকাম কুচি করে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ আদা, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা গুঁড়ো দুধ। এখানে ছোটো চামচের 5 চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। আর ক্যাপসিকামটা বেশি মিহি করে বাটবো না, যাতে একটু দানা দানা থাকে সেইভাবেই বেটে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে, একটু পাতলা করেই মশলাটা বেটে নিয়েছি। আর এদিকে আলুগুলোও বেশ লাল করে ভাজা হয়ে এসছে। আলুগুলো তেল থেকে ভেজে আর তুলবো না। আপনারা যদি চান এর মধ্যে কিউব করে কেটে ক্যাপসিকাম টমেটো দুটোই দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং ফোড়ন। হিংটা আগে দিইনি, তাহলে হিংয়ের গন্ধটা চলে যাবে আলুটা ভাজতে ভাজতে, তাই জন্য হিংটা পরেই দিলাম। হিংটা দিয়ে কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাগুলো। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখে হয়তো বুঝতেই পারলেন ক্যাপসিকামগুলো একটু দানা দানা আছে। এই ক্যাপসিকামগুলো খাওয়ার সময় মুখে পড়লে খেতে বেশ লাগে। এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর চিনি। হলুদ গুঁড়ো দেবো না, যেহেতু সাদা আলুর দম রান্না করছি তাই একদমই হলুদ গুঁড়ো দেবো না। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি চিনি। তারপরে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সির জার ধোয়া জল। ভালো করে কষে গেছে, এর থেকে বেশিক্ষণ আর কষাবো না, কারণ বিশেষ কোনো মশলা দেয়া নেই। এবার দিয়ে দিলাম মিক্সির জার ধোয়া জল। তারপরে ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে সিম আঁচে 5 থেকে 6 মিনিট মতো রান্না করব। আগেই বলেছি আলুগুলো চন্দ্রমুখী আলু, তাই সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর দুধটা চারিদিকে ক্ষীরের মতো জমে গেছে। এবার কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। যেহেতু কারি পাতা দিয়েছি তাই জন্য এর মধ্যে আর গরম মশলার গুঁড়ো দিলাম না। আপনারা যদি কারি পাতা না দেন সেক্ষেত্রে ঘি, গরম মশলার গুঁড়ো দুটোই দিতে পারেন। এবার কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে আমি গ্যাস বন্ধ করে দেবো। চাইলে কারি পাতাটা ফোড়নেও দিতে পারেন, কিন্তু কারি পাতার একটা সুন্দর গন্ধ ফোড়নে দিলে চলে যায়। এবার নামিয়ে নিলাম, তাহলে তৈরি হয়ে গেল গুঁড়ো দুধ দিয়ে সাদা আলুর দম। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য রান্না নিয়ে।